আসসালামু আলাইকুম। আর নয় ঢাকা, আর নয় চকবাজার। এখন আপনারা পাইকারি নেট ব্যাগগুলো ক্রয় করতে চাইলে সরাসরি আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে আপনি আপনার দোকানে অথবা আপনার পাড়া মহল্লায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বসে এই নেট ব্যাগগুলো ক্রয় করতে পারেন। আমরা এই নেট ব্যাগগুলো বাংলাদেশের সকল জেলায় কন্ডিশনের মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা যদি কেউ এই কাজটি করতে চান, আপনারা যদি এই ব্যবসাটি করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নেট ফেব্রিক্সগুলো কিনে আপনি নিজেই সেলাই করে আপনি বিক্রয় করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs M J bag house, Shahid Rowshan Ali সড়ক, গাজীপুর মহানগর। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one six one nine seven five zero seven six zero.